Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও সবাই অনেক ভালো আছি। যদিও বাংলাদেশে এখন বসন্তকাল শেষ, কিন্তু Japan এ এখনও বসন্তকাল চলছে। আর রিসেন্টলি Japan এ পালিত হয়েছে ১৫তম টোকিও বসন্ত উৎসব, আর তারই ভ্লগ নিয়ে এসেছি আজকে তোমাদের মাঝে। ভ্লগটি আশা করছি যে সবাই খুবই এনজয় করবে, কারণ পুরো প্রোগ্রামটি আমি অনেক বেশি এনজয় করেছি। তো রেডি হয়ে সবার আগে আমি আমার বাগান থেকে তাজা তাজা কিছু ফুল তুলে নিয়েছি। তারপর ফুলগুলো নিয়ে এখন বসন্ত উৎসবে চলে যাচ্ছি। তো আমাদের মেয়েদের প্ল্যান ছিল যে সবাই মাথায় ফুল পরবো, সেই জন্যই আসলে ফুলগুলো নিয়ে আসা।
আজকে হচ্ছে বসন্ত উৎসব, যদিও বসন্ত অনেক আগেই পার হয়ে গেছে, বাট আমাদের হচ্ছে যে টাইম প্লাস আমাদের হল নেওয়া সবকিছুর জন্য লেট হয়ে গেছে। আজকে আমরা বসন্ত উৎসব উদযাপন করব সবাই, সেই জন্য সবাই একসাথে হয়েছে আজকে।
আজকে বসন্ত উৎসব, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আমরা বরাবরের মতোই আসলে বসন্ত উৎসব উত্তরণ স্বরলিপি মিলে করে থাকি। আর হচ্ছে উত্তরণ আমরা আছি আজকে ভীষণভাবে মিস করছি জেন্সিকে।
শুভ বসন্ত। এখন Japan এ বসন্তকাল, আমাদের বাংলাদেশে মোটামুটি শেষ হয়ে গ্রীষ্ম চলে এসছে, কিন্তু এখন আমাদের Japan এ হচ্ছে বসন্তকাল। চারিদিকে খুব সুন্দর সুন্দর ফুল, কিন্তু
আমাদের একটা ফুল
ফুল আমাদের মাঝে নেই।
ঝরে গেছে,
আমরা তাকে খুব মিস করছি।
এই জন্য আসলে আমাদের মানে বসন্তটা হয়তো সেভাবে আমাদের বসন্ত না।
আসলে যতই বসন্ত উৎসব করি না কেন বা অন্য কোনো প্রোগ্রাম করি না কেন, প্রতিটা প্রোগ্রামই আসলে আমরা জ্যান্সি আন্টিকে খুবই খুবই মিস করি। তাকে আসলে কোনোভাবেই আমরা ভুলতে পারি না। সবসময়ই আসলে যত কিছুই করি না কেন, এই ছবি তোলা, গান করা, সব কিছুতেই আসলে তার কথা মনে পড়ে যায়।
হল ঠিকমতো পাওয়া যায় না, সবকিছু মিলিয়ে এবার আমরা অনুষ্ঠানটা একটু দেরি হয়ে গিয়েছে। তারপরেও ভাবলাম যে যখন Japan এ যখন বসন্ত, সেই সময় বসন্তটা করলে কেমন হয়। হচ্ছে বাবু ভাইকে আমরা হারিয়েছি এবং আমাদের আত্মার পরম আত্মীয় ওরা দুজনে, বাবু ভাই এবং জেন্সি, যাদেরকে আমরা হারিয়েছি, সেজন্য আসলে মানসিকভাবে আমরা একটু বিপর্যস্ত ছিলাম। তারপরেও আসলে জীবন চলে যায় জীবনের নিয়মে, সেই কারণে আসলে খুব ছোট পরিসরে আমরা আমাদের বসন্ত উৎসবটা এবার পালন করছি।
সবাই এসছেন, অনেক খুশি। 15 নম্বর বসন্ত উৎসব ইচ্ছে ছিল অনেক বড় করে করব, পারিনি, নানা কারণে পারিনি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে আমরা করবো। সবার সহযোগিতা চাচ্ছি। যারা সহযোগিতা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, উত্তরণ স্বরলিপিকে বিশেষ কৃতজ্ঞতা, উপস্থিত সুধীবৃন্দকে প্রাণ ঢালা বাসন্তী শুভেচ্ছা। ধন্যবাদ।
সো এরপর আমি আর কোনো ভয়েস ওভার দিচ্ছি না, কারণ এরপর শুরু হয়ে যাবে মূল আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করছি সবাই এনজয় করবে এবং শেষ পর্যন্ত দেখবে।
হাততালি দেওয়ার জন্য আমাদের পরের প্রজন্মরা কিন্তু আসছে, আমরা সবাই করতালির মধ্যে দিয়ে তাদেরকে স্বাগত জানাবো।
সবজি সবজি সবজি, বাঁধাকপি, বেগুন, আলু আছে, নিবেন নিবেন?
কম দাম, কম দাম। আর আমাদের, আমি দেখাই একটু আপনাদেরকে, আমাদের স্কুলের বা গ্রামের স্কুলের বাচ্চারা যেভাবে যায়। আর আমাদের চুড়িয়ালি একটু কিছু বলো।
বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন জ্বালা বসন্তে ফুল গাঁথিল।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দিলাম তোকে উঠিয়ে। বসন্ত এসেছে, বসন্ত এসেছে, বসন্ত এসেছে, পেলে সে বারতা। নব সাজে সাজে নাকি গাছের পাতা।
আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আবার তুমন হাতে পড়বি ফাটে, কেউ না জানুক কার কারণে, কেউ না জানুক কার স্মরণে, মন কিছু জানে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে নিয়মে।
অন্তরে থাক পদ্ম গোলাপ পথে পথে আছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ। অন্তরে থাক পদ্ম গোলাপ পথে পথে আছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ। অমন পলক ফেলতে পারে না, অমন পলক ফেলতে পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
ও ললিতে ও বিশখে আইরে তোরা আই দেখে যা, আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়, আমার উঠানে চাঁদ নাচিয়া বেড়ায়। ও চাঁদ মামা গায়ে সাদা জামা,
ও চাঁদ মামা গায়ে সাদা জামা,
একা বসে আকাশে কি করো, একা বসে আকাশে
কি করো,
বাংলা নাকি ইংরেজিতে?
তোমারে উল্টা দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভিলকি মারে ভিলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশি রাতের ফাগুনে চলি আমি তেলে বেগুনে, ভালোবাসায় গালি মারি কার নিষেধ বারণে।
কার কুঞ্জে রহিয়াছ তুমি আইলাই না আইলা না, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
মাছ মারিয়া যে ভাই মাছ লইয়া যার ঘর, পানির লগে জানোয়ার বীর পানি কি।